আমাদের এই সুন্দর পৃথিবীতে ছোট বড় অসংখ্য প্রজাতির পাখি রয়েছে। এদের মধ্যে এমন কিছু পাখি রয়েছে যারা প্লেনের গতিতে উড়তে সক্ষম। আবার এমন পাখিও রয়েছে যারা একদিনে উড়তে সক্ষম ১১শ কিলোমিটার। যে ৫টি পাখি সবচেয়ে দ্রুত গতিতে উড়তে সক্ষম সে সম্পর্কে আমরা জেনে নেই। ৫. ইউরেশিয়ান হবি। ইউরেশিয়ান হবি ফ্যালকন পরিবারের ছোট একটি পাখি। এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের খোলা অরণ্য, নদীর ধার এবং জঙ্গলে এদের বসবাস। এরা দীর্ঘ যাত্রাপথের পরিযায়ী পাখি। এরা ১৬১ কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। ৪. হোয়াইট থ্রোটেড নিডলটেইল। সার্বিয়া এবং এশিয়ার পাহাড়ি অঞ্চলের পাখি হোয়াইট থ্রোটেড নিডলটেইল। Spine tailed swift নামেও এরা পরিচিত। ১৬৯ কিলোমিটার গতিতে উড়তে সক্ষম এই পাখিও পরিযায়ী পাখি। ৩. জায়ারফ্যালকন। দ্রুতগতির ড্রাইভ এবং লম্বা ডানার জন্য বিখ্যাত জায়ারফ্যালকন। এরা ফ্যালকন প্রজাতির মধ্যে সবচেয়ে বড়। ২০৯ কিলোমিটার গতিতে অনেক উঁচু থেকে এরা ড্রাইভ দিতে পারে। ২. গোল্ডেন ঈগল। গোল্ডেন ঈগল উত্তর আমেরিকার সবচেয়ে হিংস্র পাখি। এরা অনেক উঁচু থেকে ড্রাইভ দেওয়ার জন্য বিখ্যাত। আর ড্রাইভ দেওয়ার সময় এদের গতি থাকে ৩২২ কিলোমিটার। এদের অন্যতম বৈশিষ্ট্য হলো এরা ১০ থেকে ১৫ হাজার ফুট উঁচুতেও উড়তে পারে। ১. পেরিগ্রিন ফ্যালকন। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির পাখি এবং প্রাণী পেরিগ্রিন ফ্যালকন। ছোটোখাটো প্লেনের গতিতে এরা উড়তে পারে। অ্যান্টার্কটিকা ছাড়া এদের সব মহাদেশে পাওয়া যায়। এদের পেশি অত্যন্ত শক্তিশালী। ৩৯০ কিলোমিটার গতিতে এরা উড়তে সক্ষম। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।